আলাইকুম। আজকে আমরা দেখব রাস্তার পরিস্থিতি কি। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখুন আজকের বাংলাদেশের পরিস্থিতি কি আপনাদের দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একেবারেই ফাঁকা, যেখানে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া ওইভাবে চলাফেরা করতেছে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। এটা হচ্ছে সফিপুর, এটা হচ্ছে সফিপুর গাজীপুর টাঙ্গাইল মহাসড়ক। খুব গাড়ি সীমিত আকারে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টাঙ্গাইল মহাসড়ক, গাজীপুর টাঙ্গাইল মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একবারে সীমিত আকারে চলাফেরা করতেছে। আপনাদের এখন নিচে আমরা দেখাবো, নিচে যে যানবাহন চলতেছে, আসলে প্রপারলি যানবাহন চলতেছে। দেখতে পাচ্ছেন নিচে জ্যাম, মানুষের চলাফেরা প্লাস গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে চলতেছে। আওয়ামী লীগের যে আজকে লকডাউন ছিল, আসলে সেটা জনতা মানতেছে না। পরিসরে গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে আছি টাঙ্গাইল গাজীপুর মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি, এখনও রকম কোথাও বিশৃঙ্খলা ঘটে নাই। বর্তমানে আছি গাজীপুর, গাজীপুর মহাসড়ক, সফিপুর টাঙ্গাইল মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে এখনো পর্যন্ত কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটে নাই, সব ঠিক আছে। রাস্তায় যানজট চলমান, কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটে নাই। প্রিয়, দেখাচ্ছি আপনাদের, সুন্দর গাড়ি ঘোড়া চলতেছে, চলমান।